যে সে যদি বিয়া শাদী করে, সে যদি তারে খাওয়াইতে পারে, আমারও যদি খাওয়াইতে পারে, অবশ্যই বিয়া শাদী।
হুম। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি এক সুন্দর সুইট মিষ্টি আপুকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। গ্রামীণ পরিবেশে একদম গ্রামের একটা সুন্দরী মিষ্টি মেয়েকে নিয়ে এসেছি ক্যামেরার সামনে। চলুন কথা বলি। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ, আল্লাহ রাখছে বলে। আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। আপু আপনার নাম কি?
আমার নাম নদী।
নদী।
হ্যাঁ
নদীর জল ছিল না, কুল ছিল না, শুধু ছিল ঢেউ নাকি?
হ্যাঁ, নদী নাই বলাই তো এর জন্য আইছি।
আপনার কি নদী আছে? মানে নদীর মা নদী নাই আপনার?
না,
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয়ই নাই?
বিয়ে শাদী হয়েছিল ভাই, অনেকটা জীবনে অনেকটা কষ্টের জীবনে পুরা প্রতিবেদন আইছি।
হয়েছিল? আচ্ছা, তো হয়েছিল, তো সেই লোকটা কোথায়?
সেই লোকটা তালাক দিয়ে চলে গেছে, বিয়ে করছে একটা।
কেন?
কেন বিয়ে করছে? সে অনেকটা নেশা করতো, এর জন্য আমি নিজেই ছাইরা দিছি। বাবা মার
আপনার মতো এত একটা সুন্দরী বউ থাকতে, এত মিষ্টি একটা গ্রামীণ পরিবেশে একটা সুন্দর একটা এরকম ভদ্র মেয়ে থাকতে সে আবার আরেকটা বিয়ে করলো আপনাকে রাইখে, নাকি আপনার কোনো সমস্যা ছিল বা স্বামীকে ভালোবাসা দিতে পারেন নাই ঠিক মতো?
শুনেন, আমার কোনো সমস্যা ছিল না, বাবা মার ইচ্ছা বিয়ে বইছিলাম তো। এখন দেখি ছেলেটা ভালো না, অন্য মেয়ের সঙ্গে প্রেম ভালোবাসা করতো আমার বিয়ার আগে, সেটা জানতাম না।
আচ্ছা। হুম হুম।
হঠাৎ করে বাবা মা বিয়া শাদি দিছে, বাবা মার কথা তো শুনতে হইবই।
আচ্ছা আচ্ছা। হুম হুম। হ্যাঁ অবশ্যই।
তো অবশ্যই শুনি এখন বিয়া শাদি বইছি, বসার পর দেখি ছেলেটা এখন অন্য মেয়েরে ভালোবেসে বিয়ে করছে, এর জন্য আমি।
আপনার কি কোনো সন্তান আছে?
হ্যাঁ, আমার একটা ছেলে আছে, ছেলের বয়স ছয় বছর।
ছেলের বয়স কত? ছয় বছর।
হ্যাঁ,
তো এই বাচ্চাকে নিয়ে যদি আপনি এখন বিয়ে বসতে চান, কেউ যদি বিয়ে করে আপনাকে, তা আপনার বাচ্চা যদি বলে যে আম্মু তুমি অন্য একটা লোকের সাথে কেন আহ, তার বাড়িতে আসো, তখন কি করবেন?
এখন শোনো, এখন আমার শোনো, এখন ছেলেটার তো ভবিষ্যৎ করতে হইব।
হ্যাঁ অবশ্যই,
এখন কি করবো, এর জন্যই তো বাধ্য হইয়া ছেলেটার ভবিষ্যৎ করার জন্য বিয়া শাদি বসি, যাতে আমার ছেলেটার পড়ালেখা করাইতে পারে, অনেক বড় করতে পারে, তার ভবিষ্যৎটা ভালো হয়, এর জন্যই তো বিয়া শাদির জন্য গেছি।
তার ভবিষ্যৎটা যেন ভালো হইতে পারে। আচ্ছা, অসংখ্য ধন্যবাদ আপু। আপনাকে যদি একজন বৃদ্ধ বা বয়স্ক লোক বিয়ে করতে চায়, বিয়ে বসবেন?
অবশ্যই বসবো। যে সে যদি বিয়া শাদি করে, সে যদি তারে খাওয়াইতে পারে, আমারও যদি খাওয়াইতে পারে, অবশ্যই বিয়া শাদি বসবো।
হুম, অবশ্যই বসবেন।
অবশ্যই।
আচ্ছা, আপনার ফোন নাম্বার মুখস্থ আছে?
হ্যাঁ, জিরো ওয়ান তিনটা eight
বলেন। zero one তিনটা eight double seven two zero double two.
double seven two zero double two. হ্যাঁ
নাম্বারটা তো অনেক সুন্দর, আর খুব সুন্দর করে মুখস্থও করছেন। তো লেখাপড়া করা হয়েছে?
হ্যাঁ, অবশ্যই করছি।
আচ্ছা যাক, মাশাআল্লাহ, অনেক ভালো কথা। নামাজ কালাম পড়া হয়?
হ্যাঁ, আল্লাহ করে।
যাক আলহামদুলিল্লাহ ভালো। তো ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম।